ভাই ছয় মাস, নয় মাস, বারো মাস রাপ টাপ ইউজ করবে।
কি আছে ভাই? ছয় মাস, নয় মাস, বারো মাস, ল্যাপটপ ভাই, করাত করাত
দেখেন অনেক চমৎকার অরিজিনাল চায়না ভাই, করাত করাত ভাই, শুধুমাত্র বারোশো টাকা।
রে ভাই, বারোশো
কেউ যদি প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। শুধুমাত্র বারোশো টাকা চায়না অনেক দামি জুতা কম দামে ব্যবহার করতে চাইলে চলে আসবেন পানির চাপ কলের সামনে, গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপ কল।
চিপ রেট ডিসকাউন্ট হবে
তারপর দেখেন ভাই, এ দেখেন ভাই একটা ভাই পাইছি ভাই, ভাই খাসি কলিজি ভাই, ভাই যারা আদরের মেয়ে আছে ভাই সেটা একজোড়া নিতে পারেন ভাই।
ভাই। ওরে ভাই পাইছেন ভাই, কি কয় ভাই আমার? হ্যাঁ নিতে পারবেন আগে
এই জুতার দাম ভাই পাঁচ হাজার টাকার উপরে ভাই।
সোনামণির জন্য, সোনামণির জন্য
হ্যাঁ এটা মাত্র বারোশো টাকার ভিতরে পেয়ে যাবে,
বারোশো,
মাত্র বারোশো।
শুধুমাত্র বারোশো টাকায়।
হ্যাঁ মাত্র বারোশো,
তারপর দেখেন যে আরেকটা ডিজাইন, এটা ভিতরে আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবে বারোশো টাকায়।
বারোশো,
তারপর দেখেন এই যে এগুলো পেয়ে যাবে অনেক সুন্দর সুন্দর জুতা।
বারোশো।
তারপরে বাকি সব, হ্যাঁ ভাই কথা সত্য ভাই। এই যে জুতাটা দেখতেছেন ভাই, এই জুতাটার গায়ে রেট দেওয়া আছে কত দেখেন ভাই, পাঁচ হাজার আটশো নিরানব্বই রুপি।
কত ভাই? নিরানব্বই রুপি।
দেড় টাকা কনভার্ট করলে প্রায় আট হাজার টাকার উপরে, নয় হাজার টাকার উপরে ভাই। এক হাজার টাকা ভাই, পনেরোশো টাকা দামের জুতা বারোশো টাকা ভাই, ষোলোশো টাকা দামের জুতা বারোশো, সতেরোশো টাকা দামের জুতা বারোশো, দুই হাজার টাকা দামের জুতা বারোশো ভাই, তিন হাজার টাকা দামের জুতা বারোশো, সাড়ে তিন হাজার টাকা দামের জুতা বারোশো, চার হাজার টাকা দামের জুতা বারোশো, পাঁচ হাজার টাকা দামের জুতা বারোশো টাকা, হ্যাঁ ছয় হাজার টাকা দামের জুতা বারোশো, সাত হাজার টাকা দামের জুতা বারোশো, আট হাজার টাকা দামের জুতা বারোশো, নয় হাজার টাকা দামের জুতা বারোশো, দশ হাজার টাকা দামের জুতা বারোশো।
খালি বারোশো, খালি বারোশো। কি কয় ভাই আমার, কি কয়? হাই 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 হাই, কি কয়, কি কয়?
ভাই আপনারা যারা আসছেন ভাই, এই যে জুতাগুলো বারোশো টাকা বেচতেছি ভাই, এগুলোকে আমি কি মিথ্যা কথা বলতেছি ভাই?
না না না,
প্রত্যেকটা জুতা ভাই যারা সরাসরি আসবেন ভাই তারা বুঝবেন।
ঠিক আছে
দেখেন হ্যাঁ ভাই, এই দেখেন, এই দেখেন কত সুন্দর জুতা, মাত্র বারোশো টাকা ভাই।
জি ভাই,
এই দেখেন কত সুন্দর জুতা ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
জি ভাই,
এই দেখেন কত সুন্দর জুতা ভাই, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
প্রচুর পরিমাণ ডিজাইন এক্সপোর্টের জুতাগুলো মাত্র বারোশো টাকা।
আচ্ছা
এই দেখেন কত সুন্দর জুতা, মাত্র বারোশো টাকা। এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, বারোশো টাকা। এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র বারোশো টাকা।
বারোশো,
এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র বারোশো।
বারোশো, বারোশো,
হাজার হাজার ডিজাইন ভাই।
এই বারোশো
এই দেখেন ভাই, এই যে ভাই চায়না পার্টি বুট অফিসিয়াল, জানুয়ারি মাস, যারা অফিসিয়াল জন্য একটি চায়না বুট কোয়ালিটি সম্পূর্ণ একটি শু চান, হ্যাঁ ড্রেসের সাথে পরবেন, কোটের সাথে পরবেন, ব্লেজারের সাথে পরবেন, অফিসে যাওয়ার জন্য, রাপ ইউজ করার জন্য, টাপ ইউজ করার জন্য, যারা চায়না একটি শু কম প্রাইজে চান মাত্র বারোশো টাকায়, এগুলা ভাই পাঁচ হাজার টাকার উপরে দাম এই বুট।
জি ভাই,
কি বলেন
হ্যাঁ ভাই কথা সত্য, শুধুমাত্র বারোশো টাকা, অরিজিনাল চায়না ইম্পোর্ট কি তো যদি কেউ প্রমাণ করতে পারে ইম্পোর্টের জুতা না, ইম্পোর্টের শু না, যদি কেউ প্রমাণ করতে পারে তাই আমার যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দেবো। Hundred percent China fitting, China material, China সব কিছু, অরিজিনাল চায়না বুট এই শু জুতাগুলো শুধুমাত্র বারোশো টাকা। দেখেন হ্যাঁ শুধুমাত্র সোল দেখেন কত চমৎকার ভাই, অনেক চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ এই শুগুলো পেয়ে যাবে।
বারোশো, দারুন,
এটা আমার ফিতা ডিজাইন, অনেক চমৎকার, চায়না রাফ টাপ ইউজ করবে, অনেক চমৎকার এই জুতাগুলো পেয়ে যাবে শুধুমাত্র বারোশো টাকার ভিতরে এই শুগুলা। হ্যাঁ
ভাই, এই জুতার দাম বারোশো সত্যি ভাই?
বারোশো। ওই সত্যি আইসা পাইছি, সত্যি একদম।
হ্যাঁ সত্যি
হ্যাঁ
বারোশো টাকা বুঝছেন ভাই।
মিল আছে,
হ্যাঁ
ভাই কই যাচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট
নীল ভাই, জামালপুর।
এই দেখেন ভাই, এই দেখেন,
জামালপুরতে ভিডিও দেখে আইছেন, কত কাছে মিল
জি জি জি।
এই দেখেন ভাই, এই যে জুতা সোলটা দেখেন ভাই, এই জুতা সোলটা দেখেন ভাই কত চমৎকার দেখছেন।
আছে? হ্যাঁ
গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইট তেইশটা ভাই, ছয় মাস, নয় মাস, বারো মাস রাফ
অনেক চমৎকার জুতা ভাই দেখেন, এই দেখেন অনেক চমৎকার জুতা।
বারোশো।
এই জুতাটাও পেয়ে যাবে অনলি মাত্র বারোশো টাকা।
বারোশো
এই জুতাটা কিন্তু বারোশো টাকা বিক্রি করার জন্য তৈরি হয় নাই ভাই।
না কত?
এই জুতাগুলো শুধুমাত্র বারোশো টাকা প্রাইসে পাবে ভাই। জুতাটা ধরে দেখেন তো ভাই, ভাই জুতাটা কি বারোশো টাকা যে নিবে সে কি খুশি হবে না নারাজ হবে ভাই?
ভাই ঠিক আছে জুতা ভাই। ভাই সে কি ঠকবে না জিতবে?
কোনোভাবে কি সম্ভব ভাই এত ভালো জুতা বারোশো টাকা বিক্রি করা? চিপ রেট ডিসকাউন্ট শপের দ্বারা সম্ভব। চিপ রেট ডিসকাউন্ট শপ কম দামি মাল কম দামে বেচে না। চিপ রেট ডিসকাউন্ট শপ অনেক দামি মালগুলো কিন্তু কম দামে বিক্রি করে।
অনেক কমে বেচে।
এই যে জুতাটা রাখছেন শুধুমাত্র বারোশো টাকা। একটা ডিজাইন, এটা আবার আরেকটা ডিজাইনের শু বারোশো টাকা।
বারোশো।
এটা আবার আরেকটা ডিজাইনের শু, এটা বারোশো টাকা। এটা আবার আরেকটা ডিজাইনের শু বারোশো টাকা।
জুতা নিচ্ছে। পকেট সাবধান।
এই যে জুতাটা দেখেন ভাই, এই জুতাটা সোলটা দেখেন কত চমৎকার ভাই।
কত ভাই? ওরে বাইরে ভাই, সেই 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 আগুন।
এটা কিন্তু original China fitting, China material, China সবকিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতাটা লোকাল, ওই ব্যক্তি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
হ্যাঁ সেলিম, হ্যাঁ
কে নিছে কে নিছে জুতাটা?
এই যে এই এই ছোট ভাই নিচে তো পায়ে লাগছে মাত্র বারোশো।
ছোট ভাই বারোশো।
হ্যাঁ, খুচরা মার্কেটে পাঁচশো।
ছোট ভাই ভাল লাগছে? কইতে আইছো ভাই?
জামালপুর থেকে।
জামালপুরতে।
ট্রেনে
ও আচ্ছা ভাই দেখতে আছেন না?
যাক, এদিকে দেখেন, এদিকে নিছেন ভাই, নিছেন? হ্যাঁ ভাই, আমাদের মাল যে বারোশো টাকা দিয়ে ব্যস্ত আছি, এই মালটা কি বারোশো টাকা যারা নিবে তারা কি খুশি হবে না নারাজ হবে ভাই?
ভাই বাইরে কইতে আইছেন?
জিত না ভাই, জিত হবে না ঠক হবে ভাই? আপনারা কোথা থেকে আসছেন ভাই? কিশোরগঞ্জ থেকে আসছে।
ভিডিও দেখে আইছেন?
আলহামদুলিল্লাহ, ভিডিও দেখে আসছেন।
কথা কাছে মিলে আছে আমাদের। হ্যাঁ ভাইদেরকে অন্যদেরকে আসতে বলবেন ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ভাই। এই যে ভাই পড়ছে, দেখেন ভাই পড়ছে। ভাই আমাদের মালগুলো কি কথা কাজে মিল আছে ভাই?
মিল আছে।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু লেডিস ভাই, ভাই কেউ পড়বে কেউ পড়বে না, তা হবে না তা হবে না।
তা হবে না, তা হবে না।
হ্যাঁ ভাই, এখন আমরা দিতেছি এই যে লেডিস, এটি পাঁচ হাজার টাকা দামের বুট, শুধুমাত্র শুধুমাত্র এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার।
হ্যাঁ ভাই, পাঁচ হাজার টাকা দামের বুট ভাই, অনেক সুন্দর বুট ভাই।
কি কয়, মাত্র এক হাজার।
এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর চেন সিস্টেম, বকলেস।
হ্যাঁ
এই বুটগুলো পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
এই যে জুতাগুলো দেখতেছেন স্কুলের জন্য অনেক সুন্দর অনেক চমৎকার লেডিস, এটি পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এক হাজার,
এই যে এই যে লেডিস, এটা পেয়ে যাবে এক হাজার টাকা প্রাইসের ভিতরে। এই যে এটা পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার,
এই যে জুতোটা, এই জুতোটা পেয়ে যাবে বারোশো টাকা, অনেক চমৎকার। জি বারোশো।
বারোশো,
এই দেখেন অনেক সুন্দর এই বুটটা, এখানে যা পাবে এই র্যাকের ভিতরে সব বারোশো, এখানে সব বারোশো।
বারোশো,
এই দেখেন এখানে লেখা আছে বারোশো।
হ্যাঁ
এখানে পনেরোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দামের জুতা শুধুমাত্র বারোশো টাকা।
বারোশো,
লেডিস দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, তারপরে এটা আরেকটা ডিজাইন, কত সুন্দর দেখেন, বারোশো টাকা।
বারোশো,
এই দেখেছেন অনেক সুন্দর অনেক চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু অরিজিনাল চায়না।
হ্যাঁ
দেখেন অরিজিনাল চায়না এই জুতাগুলো কিন্তু অনেক ভালো চলে, এগুলো পেয়ে যাবে শুধুমাত্র বারোশো টাকা।
বারোশো।
এই জুতাগুলো ভাই কি বলবো ভাই, এই জুতাগুলো ভাই ভাই
ভাই ভাই জুতাগুলো সব ডিজাইনগুলো শুধু এই মডেলটা বাদে এগুলো সব এক হাজার, এটি সব এক হাজার। শুধু এই ডিজাইনগুলো বাদে বাকি যত ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন এই যে জুতাগুলো ভাই তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দাম। এই সাড়ে তিন হাজার টাকা দামের এই জুতাটাও পেয়ে যাবে মাত্র সাতশো নিরানব্বই টাকায়। তারপর দেখেন এই যে জুতাগুলো, এই জুতাগুলো পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকা দাম খুচরা মার্কেটে। এই তিন হাজার টাকা দামের এই জুতাটাও পেয়ে যাবে অনলি মাত্র সাতশো নিরানব্বই টাকায়। এটা ভিতরে আরেকটা কালার, এই দেখেন অনেক চমৎকার একটি পাথরের কাজ করা, নিচের সোলটা কিন্তু ক্রেপ সোল, এই যে ইনসোলটা কিন্তু অনেক সফট, অরিজিনাল চায়না। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে জুতাগুলো লোকাল, ওই ব্যক্তি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এত চমৎকার চমৎকার ডিজাইনের এত সুন্দর সুন্দর পাম্পি তার চায়না এই জুতাগুলো পেয়ে যাবে অনলি মাত্র সাতশো নিরানব্বই টাকায়। সারা বাংলাদেশ সমস্ত পাইকারি খুচরা মার্কেট চ্যালেঞ্জ। এবং এখানে যত ডিজাইন আছে দেখেন হাজার হাজার ডিজাইনের জুতা, হাজার হাজার ডিজাইনের প্রত্যেকটা চায়না প্রোডাক্টগুলো শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকা। এত চমৎকার একটি হিল জুতা ক্রেপসোল, এটাও সাতশো নিরানব্বই টাকা পেয়ে যাবে। এত চমৎকার এই যে বর্তমানে ভাইরাল লেডিস মেয়েদের, এগুলো কিন্তু সাতশো নিরানব্বই টাকার ভিতরে এই ডিজাইনটা পেয়ে যাবে।
পুরোই ভাইরাল নাকি ভাই?
তারপরে এই যে একটা ডিজাইন দেখতেছেন, এগুলো সাতশো নিরানব্বই টাকা পেয়ে যাবে। এই যে একটা ডিজাইন দেখতেছেন, এটাও সাতশো নিরানব্বই টাকা পেয়ে যাবে।
হাই হাই ভাই, কি জুতা ভাই এটা ভাই? এটা কি মহিলাদের ভাই?
মহিলাদের, হ্যাঁ ভাই, ভাই এগুলো এগুলো অনেক চলতেছে এখন বর্তমানে।
হ্যাঁ
এটাও সাতশো নিরানব্বই টাকা পেয়ে যাবে।
ভাইরাল জুতা, ভাইরাল দুই ইঞ্চি তিন ইঞ্চি উঁচা।
ভাইরাল জুতা। এই যে জুতাগুলো চায়না অনেক সফট অনেক কমফোর্টেবল হতে, এগুলো সাতশো নিরানব্বই টাকা পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন কত চমৎকার একটা হিল, এই হিলগুলো তিন হাজার টাকার উপরে দাম, এটাও সাতশো নিরানব্বই টাকা পেয়ে যাবে। এই যে একটা জুতা দেখতেছেন নিচে সোলা ক্রেপ, এগুলা জুতার দাম পাঁচ হাজার টাকা, এক জোড়া জুতার দাম পাঁচ হাজার টাকা। এই জুতারও সাতশো নিরানব্বই টাকা প্রাইস আসলে পেয়ে যাবে। তারপর দেখে এই যে হিল, এই যে হিল, এই হিলের দাম সাড়ে তিন হাজার টাকা দামের হিল, এগুলো দুই হাজার টাকা উনিশশো টাকা পাইকারি। এই জুতাগুলো সাড়ে তিন হাজার টাকার উপরে খুচরা মার্কেটে মাত্র সাতশো নিরানব্বই টাকা পাবে। এই দেখেন অনেক চমৎকার এই একটা ডিজাইন সাতশো নিরানব্বই টাকা পাবে। এই যে একটা পাথরের কাজ করা হাফ পাম্পি সাতশো নিরানব্বই টাকা পাবে। এই দেখেন আরেকটা ডিজাইন হাফ পাম্পি অরিজিনাল চায়না, এটাও সাতশো নিরানব্বই টাকা প্রাইসে পাবে। তারপর দেখেন এই যে একটা ডিজাইন ক্রেপসোল, অনেক চমৎকার পাথর গর্জেস কাজ সাতশো নিরানব্বই টাকা পাবে। এক হাজার টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, বারোশো এগারোশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, বারোশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, তেরোশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, চোদ্দোশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, পনেরোশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, ষোলোশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, সতেরোশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, আঠারোশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, উনিশশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, দুই হাজার টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, একুশশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, বাইশশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, তেইশশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, চব্বিশশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, পঁচিশশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, ছাব্বিশশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, সাতাশশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, আঠাশশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, উনত্রিশশো টাকা দামের জুতা মাত্র সাতশো নিরানব্বই টাকা, তিন হাজার টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, একত্রিশশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, বত্রিশশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, তেত্রিশশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, চৌত্রিশশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, পঁয়ত্রিশশো টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা, চার হাজার টাকা দামের জুতা সাতশো নিরানব্বই টাকা। হাজার হাজার ডিজাইনের যত জুতা আছে চায়না থাইল্যান্ডের জুতাগুলো ফিফটি পার্সেন্টের চাইতে বেশি অফার শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকার ভিতরে। এখান থেকে শুরু করে ভাই, এই যে এখান থেকে শুরু করে যত জুতা আছে এগুলো সমস্ত ডিজাইনগুলো এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে যত জুতা আছে, এখান থেকে শুরু করে যত জুতা আছে এগুলো সব সাতশো নিরানব্বই টাকা প্রাইসের ভিতরে। শত না ভাই, হাজার হাজার মডেলের জুতা, চায়না থাইল্যান্ড ইন্ডিয়ান এক্সপোর্টের অনেক ভালো উন্নত মানের কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ জুতাগুলো শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকা প্রাইসের ভিতরে পাবেন। চিপ রেট ডিসকাউন্ট। কত চমৎকার একটি বুট ভাই, এই দেখেন কত চমৎকার একটি মাল, এটাও শুধু বারোশো টাকা, এটাও শুধু বারোশো টাকার ভিতরে পাবে।
জি ভাই,
দেখেন তো প্রচুর পরিমাণ ডিজাইন আছে, কিন্তু ঢুকতে পারতেছেন, আসেন সবাই দেখা দিই।
বারোশো। হ্যাঁ, কাস্টমার তো মাশাআল্লাহ ভাই ভরপুর।
জি ভাই, এই দেখেন এগুলো সব লুটপাট কারাকারি অফার চলতেছে ভাই।
হ্যাঁ, কারাগারি অফার
ভাই দেখেন লুটপাট কারাকারি অফার, এই যে অরিজিনাল চায়না মাত্র বারোশো টাকা। দেখেন এই যে একটা ডিজাইন দেখেন ভাই, কত চমৎকার ডিজাইন ভাই।
বারোশো, বারোশো,
এই ডিজাইনের এই জুতাটাও মাত্র বারোশো টাকা প্রাইসে পেয়ে যাবে।
বারোশো, বারোশো,
এই দেখতেছেন ভাই কত চমৎকার একটা ডিজাইন, এই দেখেন এই যে কত চমৎকার একটা ডিজাইন, এটাও মাত্র শুধু বারোশো টাকার ভিতরে পেয়ে যাবে।
বারোশো,
তারপর দেখেন এই যে একটা কত চমৎকার একটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনের এই জুতাটাও বারোশো টাকার ভিতরে পাবে।
জি বারোশো টাকা,
তারপর দেখেন এটা আরেকটা কত সুন্দর ডিজাইন, এটাও বারোশো টাকা প্রাইসে পাবে।
বারোশো,
তারপর দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটাও বারোশো টাকা প্রাইসে পাবে।
বারোশো।
প্রচুর পরিমাণ ডিজাইনের মাল আছে ইনশাল্লাহ। দেখেন এই যে কত চমৎকার একটা ডিজাইন, এটাও মাত্র বারোশো টাকা প্রাইসে পাবে। এই যে জুতাগুলো ভাই অনেক চমৎকার, অনেক কোয়ালিটি সম্পূর্ণ ভাই। ভাই এগুলা ভাই ছয় মাস, নয় মাস, বারো মাস রাপ টাপ ইউজ করবে।
কিরে ভাই, কিরে ভাই, ওরে ভাই,
সোল দেখেন ভাই, সোল দেখছেন?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ দেখছেন, গাছের লগে পাথর লাগে ভাই।
করাত করাত করাত।
এক হাজার টাকা, পনেরোশো টাকা দামের জুতা বারোশো, দুই হাজার টাকা দামের জুতা বারোশো, তিন হাজার টাকা দামের জুতা বারোশো, চার হাজার টাকা দামের জুতা বারোশো, পাঁচ হাজার টাকা দামের জুতা বারোশো, ছয় হাজার টাকা দামের জুতা বারোশো, সাত হাজার টাকা দামের জুতা বারোশো, আট হাজার টাকা দামের জুতা বারোশো, দশ হাজার টাকা দামের জুতা বারোশো, বারো হাজার টাকা দামের জুতো মাত্র বারোশো টাকা।
ভাই বারোশো, বারোশো, বারোশো।
দেখেন প্রত্যেকটা মালে বক্স দেখেন ভাই, বক্স দেখছেন?
ওরে ভাই, ওরে ভাই রে ভাই, ভরপুর ভাই, ভরপুর।
দেখছেন ভাই, দেখছেন মাল, মাল দেখছেন? চায়না ফিটিং, চায়না মেটেরিয়াল, চায়না সবকিছু, কোনো একটা মাল লোকাল না ভাই।
হ্যাঁ, কোনো লোকাল নাই।
তারপর আসেন ভাই টাকা, এই যে একটা কেজুয়াল বারোশো টাকা, এটা বা একটা ডিজাইনের অনেক চমৎকার একটি কেজুয়াল শুধুমাত্র বারোশো টাকা, অরিজিনাল চায়না। এই জুতারও অরিজিনাল চায়না শুধুমাত্র বারোশো টাকা। এই এই মডেলটার এই জুতারও অরিজিনাল চায়না শুধুমাত্র বারোশো টাকা। এই যে কেরেপসোলের ভিতরে এই জুতারা অরিজিনাল চায়না শুধুমাত্র এক হাজার টাকা। এই যে জুতারা অরিজিনাল চায়না অনেক চমৎকার, এটা মাত্র বারোশো টাকা। এটার ভিতরে আরেকটা ডিজাইন, এটাও বারোশো টাকা। এটা অনেক চমৎকার জুতা ভাই, অনেক হালকা, অনেক হালকা, অনেক চমৎকার জুতা ভাই, শুধুমাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে এত আনকমন ডিজাইনের জুতাগুলো পেয়ে যাবে।
হ্যাঁ ভাই, কি ভাই, কি ভাই,
এগুলো সব এক হাজার টাকা ক্রেপসোলের জুতা, এগুলো সব এক হাজার টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাগুলো সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই, পঁচিশশো টাকা দামের বুট সাতশো নিরানব্বই।
হ্যাঁ কি কয়, কি কয়?
এই ভাই এই দেখেন এখানে যতগুলো ডিজাইন আছে ভাই, এগুলো সব এক হাজার টাকা।
ভাই কি কয়? হ্যাঁ এক হাজার।
এই যে একটা ডিজাইন শুধুমাত্র এক হাজার টাকা। এটা আবার আরেকটা ডিজাইন দেখেন ক্রেপসোলের, অনেক চমৎকার, এটা পেয়ে যাবে শুধু এক হাজার টাকা।
হ্যাঁ
এটা আবার আরেকটা ডিজাইন অরিজিনাল চায়না, সোলটা দেখেন কত চমৎকার।
এক হাজার। হ্যাঁ ওরে ভাই রে ভাই,
এই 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 জুতাটার দাম আছে তিন হাজার টাকার উপরে, এটা পাবে এক হাজার টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই যে এগুলো পঁচিশশো টাকার উপরে, এটা মাত্র এক হাজার টাকা। এই যে এগুলো পঁচিশশো টাকার উপরে দাম, ক্রেপসোল অনেক চমৎকার।
এক হাজার। জি
এগুলো এক মানে যেমনি ভাই যেমনি খুশি সেমনি
আরে ভাঙছে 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 ভাঙছে
এ ভাই, এই কি করলেন ভাই?
ব্যবহার করবে ভাই। ভাঙে নাই ভাই, ভাঙে নাই ভাই, ভাঙে নাই ভাই, ভাঙলে ছিললে আমার ভাই,
আরে ভাই ভাই
তাই না?
ভাঙলে ছিললে ফাটলে আমার। এই যে জুতাগুলো দেখেন ভাই, এই যে পকেটে নেওয়া যাবে ভাই, এই দেখেন ভাই পকেটে নেওয়া যাবে ভাই, শুধুমাত্র এক হাজার টাকা।
কত কত? এক হাজার।
মার্কেটে পঁচিশশো টাকার উপরে খুচরা, আমার কাছে শুধুমাত্র এক হাজার টাকা। অনেক ভালো, দুই বছর ব্যবহার করে ভাই, দুই বছর ভাঙবে না, ফাটবে না, ছিঁড়বে না, ভাঙলে ফাটলে ছিঁড়লে আমার।
রাপ টাপ নাকি ভাই? এ পকেট সাবধান, পকেট সাবধান।
শুধুমাত্র দেখাই দেয় ভাই, আমাদের এখানে প্রচুর পরিমাণ জুতার কালেকশন আছে। এই যে জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো প্রত্যেকটা জুতা ভাই দেখেন লাইটিং, দেখেন লাইটিং।
জি
এই জুতাগুলো যে কোনো খুচরা মার্কেটে যাবে দুই হাজার বাইশশো টাকা দাম, দুই হাজার বাইশশো টাকা দাম।
লাইটিং না
এগুলো আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র সাতশো নিরানব্বই টাকা। মধ্য আয়ের এবং নিম্ন আয় যারা আছে তারা অনেকের পায়ে তাকায় থাকে যে একজোড়া দামি জুতা ব্যবহার করবে, কিন্তু দামি জুতা ব্যবহার করতে পারে না টাকার প্রবলেমের কারণে। ইনশাল্লাহ চিপ রেট ডিসকাউন্ট শপ আমাদের এই প্রতিষ্ঠান দেখেন সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান, চিপ রেট ডিসকাউন্ট শপ। নামের সাথে যদি কাজের মিল না থাকে তাহলে তার হবে না ভাই। এই জন্য এই যে বাচ্চাদের জুতাগুলো দেখতেছেন, এই যে জুতাগুলো দেখতেছেন, এই যে জুতাটা, এই জুতাগুলো দুই হাজার টাকার অনেক উপরে ভাই খুচরা মার্কেটে খুচরা। China fitting, China material, China সব কিছু। যদি কোনো ব্যক্তি এই জুতাটা লোকাল প্রমাণ করতে পারে তাকে আমি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব। এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র সাতশো নিরানব্বই টাকা। এই দেখেন কত চমৎকার একটি কেস, অনেক চমৎকার একটি কেস। এই কেসটা এত হালকা মনে হয় বাতাস, এই জুতাটাও পেয়ে যাবে মাত্র সাতশো নিরানব্বই টাকা। এই দেখতেছেন প্রজাপতি ডিজাইন, কত চমৎকার একটি প্রজাপতি ডিজাইন। এই প্রজাপতি ডিজাইনের এই জুতাটাও কিন্তু সাতশো নিরানব্বই টাকা পেয়ে যাবে। এটা লাইটিং অনেক চমৎকার, সাতশো নিরানব্বই টাকা।
আগুন আগুন আগুন,
হ্যাঁ, তারপর এই যে একটা ডিজাইন দেখতেছেন কত চমৎকার, এই ডিজাইনটাও সাতশো নিরানব্বই টাকা পেয়ে যাবে। তারপর দেখেন এই যে একটা লোফার, এই লোফারগুলো এক হাজার টাকার অনেক উপরে পাইকারি, খুচরা পেয়ে যাবে সাতশো নিরানব্বই টাকা। একেবারে নতুন, একেবারে আনকমন ডিজাইনের জুতাগুলো পেয়ে যাবে অনলি মাত্র সাতশো নিরানব্বই টাকা। দেখেন কত চমৎকার কেস, প্রচুর পরিমাণ ডিজাইনের জুতাগুলো পেয়ে যাবে মাত্র সাতশো নিরানব্বই টাকা। এখানে যত জুতা আছে, এখানে ভাই এক হাজার টাকা দামের জুতা আছে, এখানে পনেরোশো টাকা দামের জুতা আছে, এখানে দুই হাজার টাকা দামের জুতা আছে, এখানে পঁচিশশো টাকা দামের জুতা আছে, এখানে তিন হাজার টাকা দামের জুতা আছে। যত ডিজাইন আছে সমস্ত ডিজাইনগুলো ফ্ল্যাট সেল, ফ্ল্যাট ভাই, একেবারে ডিসকাউন্ট সেল ভাই, ডিসকাউন্ট রেট ভাই, মাত্র সাতশো নিরানব্বই টাকায় হাজার হাজার ডিজাইনের পাম্পি, তারপর খোলা sandal, lighting sandal, lighting case, বাচ্চাদের জিরো বাচ্চা থেকে শুরু করে একেবারে একেবারে মনে করেন বারো তেরো বছর বাচ্চার পর্যন্ত সমস্ত জুতাগুলো পেয়ে যাবে মাত্র সাতশো নিরানব্বই টাকায়।
তাই নাকি?
শত শত ডিজাইনের জুতা পেয়ে যাবে। তারপর লেডিস জুতাগুলো দেখেন, এখানে লেডিস জুতা আছে আপনার হচ্ছে পনেরোশো টাকা দামের জুতা আছে, দুই হাজার টাকা দামের জুতা আছে, পঁচিশশো টাকা দামের জুতা আছে, তিন হাজার টাকা দামের জুতা আছে, সাড়ে তিন হাজার টাকা দামের জুতা আছে, চার হাজার টাকা দামের জুতা আছে, সাড়ে চার হাজার টাকা দামের জুতা আছে, পাঁচ হাজার টাকা দামের জুতা আছে। এগুলো সমস্ত মডেলগুলা শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকা পাবে। অরিজিনাল চায়না বিদেশি ব্র্যান্ডের আটচল্লিশশো টাকা দামের জ্যাকেট ভাই মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
মাত্র কি কয় ভাই আমার?
এই যে ভাই, এই যে ভাই একটা নিচে ভাই, এই জ্যাকেটগুলো কি কোনো জায়গায় ভাই আটশো টাকা পাবে?
হ্যাঁ তাই না
ভাই আপনাকে খুশি হয়েছেন? আপনার কোন জায়গা থেকে আসছেন?
ভাই, খুশি ভাই, খুশি।
কোন জায়গা থেকে?
হ্যাঁ, জামালপুর থেকে আইছেন, ভিডিও দেখে নাকি?
ভাই জামালপুর থেকে আসছে। দেখেন এইগুলো অরিজিনাল অরিজিনাল চায়না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে লোকাল, ওই ব্যক্তি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
জানা ওই জন্য বানাই দেবেন।
ভিতরে বকলমটা দেখেন ভাই, ভিতরে বকলমটা কত সুন্দর দেখেন ভাই, ভিতরে বকলমটা দেখেন কত সুন্দর।
ওরে ভাই রে ভাই, সেই সেই সেই।
তারপরে এই যে টুপিটা আছে না, টুপিটা, এই টুপিটা আলগা খুলে ফেলানো যায়।
হ্যাঁ, আবার হুডিও আছে, আবার কাস্টমাইজ করে ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ হুডি, হুডিটা আলগা খুলে ফেলানো যায়। জি জি জি। তো এইগুলা কিন্তু কোনো একজন কাস্টমার কোনো কোনো পাইকারি দোকান থেকে আটশো টাকা কখনো কিনতে পারবে না, কিন্তু আমার এখান থেকে খুচরা নিয়ে যাবে মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র আটশো টাকা না? কালার আছে কটা?
জি জি জি। কালার আছে ভাই, দুইটা তিনটা কালার আছে ভাই।
আচ্ছা,
এই যে একটা কালার ব্ল্যাক কালার, এটা আবার ব্লু কালারের ভিতরে।
এটা ব্লু কালার।
তো অনেক সুন্দর জ্যাকেটটা পেয়ে যাবে শুধুমাত্র আটশো টাকা।
হ্যাঁ
পানির চাপ করে সামনে আসতে হবে, সিদ্দিক বাজার, গুলিস্তান। ভাই ইনশাল্লাহ চিপ রেট ডিসকাউন্ট শপের থেকে ভাই গরিবের স্বপ্ন পূরণ ভাই, গরিবের স্বপ্ন পূরণ চিপ রেট ডিসকাউন্ট শপ। আমরা hundred percent China, Thailand, Indian জুতা রেডিমেড আইটেম ব্যাগগুলো বিক্রি করে থাকি। এই যে জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো হচ্ছে এক এক জোড়া জুতা এক হাজার টাকার অনেক উপরে পাইকারি। এগুলো খুচরা মার্কেটে দুই হাজার টাকার উপরে খুচরা। এই জুতাগুলো দিয়ে দিব মাত্র ভাই সাতশো নিরানব্বই টাকা।
কি বলে
হ্যাঁ ভাই, গরিবের স্বপ্ন পূরণ ভাই।
ভাই আমার,
কারণ যে কোনো পাইকারি মার্কেটের থেকে কোনো দোকানদার ভাই পাইকারি তো এই মালগুলা সাতশো নিরানব্বই টাকা কখনো কল্পনাও করতে পারবে না, কখনো মানে ধারণাও করতে পারবে না।
হ্যাঁ
এই জুতোগুলো কখনো কোনো মার্কেট থেকে সাতশো নিরানব্বই টাকা পাইকারি সংগ্রহ করতে পারবে না, আর খুচরা তো দূরের কথা। এই জুতাগুলো আমি দিয়ে দিব সাতশো নিরানব্বই টাকা। এই দেখতেছেন প্রচুর পরিমাণ জুতা এখানে, বাচ্চাদের জুতা। এই জুতাগুলো সমস্ত ডিজাইনগুলো মাত্র সাতশো নিরানব্বই টাকা প্রাইজে পাবে। এবং যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যেগুলো লোকাল জুতা, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই যে এইভাবে চায়না থেকে যেমনি আসছে ভাই, এই যে ডিজাইন অনেক হালকা কোয়ালিটি সম্পূর্ণ জুতা, এত হালকা ভাই, ভাই মনে হয় বাতাস।
ওরে বাইরে ভাই, সেই একটা জুতা, সেই সেই লাইট ওয়েট, মধু মধু না দারুন দারুন
হ্যাঁ হ্যাঁ মধু, এগুলা মাত্র অনলি মাত্র এই দেন ভাই লাইটিং, এই লাইটিং জুতাগুলা সাতশো নিরানব্বই টাকা।
লাইটিং না ভাই, সাতশো পঞ্চাশ, সাতশো নিরানব্বই।
হ্যাঁ সাতশো নিরানব্বই টাকার ভিতরে প্রচুর পরিমাণ ডিজাইনের বাচ্চাদের কেটস এবং বাচ্চাদের জুতা। এই দেখেন, এই যে ডিজাইনের যে চায়না জুতা, এভাবে কমপ্লিট চায়না, এই যে ইনটেক, এভাবে কমপ্লিট চায়না জুতাগুলো পেয়ে যাবে শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকার ভিতরে পাবে ভাই। এবং পানির চাপকল, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল, দোতলা চলে যান। হ্যাঁ ভাই, গরিবের স্বপ্ন পূরণ, সব সাতশো নিরানব্বই,
এটি সব গরিবের স্বপ্ন পূরণ।
এটা গরিবের, সব গরিবের
কত কত?
সব সাতশো নিরানব্বই টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
সাতশো নিরানব্বই
শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকার ভিতরে সব ডিজাইনগুলো পেয়ে যাবে, সাতশো নিরানব্বই টাকার ভিতরে পেয়ে যাবে।
গরিবের স্বপ্ন পূরণ। এটি কত? সাতশো নিরানব্বই। সব ধামাকা চলবে, রমজান পর্যন্ত
সব ধামাকা চলবে ইনশাল্লাহ,
ধামাকা,
চলবে, ডাইরেক্ট চাঁদ রাত পর্যন্ত চলবে, চলবে ইনশাল্লাহ।
সব ইনশাল্লাহ রমজান পর্যন্ত চলবে, ইনশাল্লাহ চার রাত পর্যন্ত চলবে। তো সবাই চলে আসেন গুলিস্তান, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ কলের সামনে চিপ রেট ডিসকাউন্ট শপ, একশো ষাট নাম্বার দোকান, পানির চাপ কল, সিদ্দিক বাজার, গুলিস্তান, ঢাকা।
মানে চলতেই থাকবে, আর থামবে না। একশো ষাট নম্বর টাকা না?
আমাদের অনলাইন সার্ভিসটা আপাতত বন্ধ। সবার কাছে অনুরোধ, যারা হুন্ডা নিয়ে আসবেন, গাড়ি নিয়ে আসবেন, কেউ দয়া করে আমাদের দোকানের সামনে রাখবেন না।
সরাসরি চলে আসেন।
সুন্দরবন আন্ডারগ্রাউন্ডের আপনারা বাইকগুলো রেখে আসবেন। আপনারা কেউ দয়া করে আমাদের দোকানের সামনে বাইক রাখবেন না, সুন্দরবন আন্ডারগ্রাউন্ডে বাইক রেখে আসবেন। আমাদের নিজস্ব একটি পেজ আছে, পেজের নাম হলো চিপ রেট ডিসকাউন্ট শপ। আমাদের ই কমার্স ওয়েবসাইট আছে চিপ রেট ডিসকাউন্ট শপ নামে। আমাদের ওখান থেকে আমাদের পেজে সবসময় আপডেট দেওয়া থাকে। তো আপনারা সবাই চলে আসবেন। তাছাড়া আমার এই ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করবেন। যারা হোলসেল নিতে চান, আমাদের হোলসেল ব্রাঞ্চ আছে, ওখান থেকে আপনারা হোলসেলও নিতে পারবেন। তো ইনশাল্লাহ এই ব্রাঞ্চটা হলো সম্পূর্ণ খুচরা, যারা খুচরা কাস্টমার তাদের সেবা করার জন্য আমি এখানে এই শোরুমটা দিয়েছি। তো সবাই চলে আসবেন। প্রত্যেকটা মাল China fitting, China meter, China সব কিছু। আর এক্সপোর্টের যেই মালগুলো আমাদের আসে, এগুলো সবচেয়ে হাই কোয়ালিটির মালগুলোই কিন্তু আমাদের এক্সপোর্টের মালগুলো আসে। ওগুলো আমরা এখান থেকে অনেক কম প্রাইসে বিক্রি করে থাকি। আপনাদের হৃদয়মান হয় কিন্তু বড় বিষয়। আমাদের মতন ব্যবসায়ী যারা, তারা রাষ্ট্রের সম্পদ। এই জন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের মতন ব্যবসায়ী সন্ধান প্রত্যেকটা মানুষ যাতে পায়, সবাই ভিডিওটা শেয়ার করবেন। সবার কাছে দোয়া চাই এবং সবাই আসবেন। সবার কাছে দোয়ার প্রার্থী।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।